আপনি কেমন মানুষ নতুনতম পর্ব নিয়ে হাজির হলাম। আজ এই পর্বের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন নামের প্রথম অক্ষর বলে দেবে আপনি কেমন এবং আপনার ভাগ্য কেমন। এই ভিডিওটির জন্য আপনাদের কাছ থেকে একটি করে লাইকের আশা করছি। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার নামে লেটারটি আপনি চুজ করুন আর দেখে নিন আপনার ভাগ্য। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। যাদের নামের প্রথম অক্ষর বি তারা রোমান্টিক এবং ধৈর্যশীল এবং ভীষণ মিশ্র স্বভাবের হয়ে থাকেন। নিজের অনুভূতি চেপে রাখতে পছন্দ করেন, অন্তত রোমাঞ্চপ্রিয়। এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা খুবই সংবেদনশীল। ছোট ছোট কথায় এদের উপর প্রভাব বিস্তার করে, আবার ছোট ছোট কথাতেই এরা খুশি হয়ে যান। এরা ভুল থেকে শিক্ষা নেয় এবং নিজেকে শুধরানোর চেষ্টা করেন। বি অক্ষর নামের ব্যক্তিরা খুবই রোমান্টিক হয়ে থাকে। বি অক্ষরের লোকেরা সাধারণত প্রেম বিবাহ করে থাকেন। বাহ্যিক সৌন্দর্য এদের খুবই গুরুত্বপূর্ণ, টাকাকে গুরুত্ব দিয়ে থাকেন এরা। নিজের পরিশ্রমের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখেন এরা। সাধারণত এই অক্ষর দিয়ে যাদের নাম তারা ধনী হয়ে থাকেন, তবে মুডি স্বভাবের কারণে অনেক তাদের অহংকারী মনে করে থাকেন। খুব একটা বন্ধু বান্ধব এদের থাকে না, তবে কোনো বন্ধু থাকলে তার সঙ্গে গভীর সম্পর্ক রাখেন এরা। যাদের নামের প্রথম অক্ষর আর, তারা নিজের ভুল শুধরে নিতে জানেন এরা। এমন পার্টনার পছন্দ করেন যারা এদের মতোই সম্মান বৃদ্ধি লাভ করতে পারে। সবসময় পার্টনারকে খুশি রাখার চেষ্টা করেন, ভীষণ খোলা মনের মানুষ। এরা শুধু নিজেকে নিয়েই থাকতে ভালোবাসেন, কথা কম বলেন। নিজের পৃথিবীকে সর্বক্ষণ বিচার করেন এরা। কে কি বললো কে কি করলো তাদের এতে কোনো যায় আসে না। সবসময় নতুন কিছু খুঁজে বেড়ান। এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা জ্ঞান পিপাসী হয়ে থাকেন। তাই লেখক এবং দানসত্যের সঙ্গে এদের সঙ্গ থাকে। এই লোকের নামেরা সাধারণত বৈজ্ঞানিক হয়ে থাকেন। খুব দ্রুত গতিতে উন্নতি হয় এদের। কে কি বলছে তা নিয়ে এদের কোনো মাথা ব্যথা থাকে না। এই কারণে এদের বাহ্যিক জীবনের ব্যবসা বাদে এরা মনের দিক থেকে খুবই ভালো। যাদের নামের প্রথম অক্ষর এ, তাহলে আপনি খুবই রোমান্টিক নন, তবে বাস্তববাদী এবং খোলা মনের মানুষ। চট করে কারোর উপর রেগে যান না বা কারো কথায় প্রভাবিত হন না, ব্যবসা ভালো বোঝেন। ক্ষেত্রে বিশেষ ধৈর্য কম আপনার, তবে সঙ্গী শারীরিক আকর্ষণ আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো মেয়ে বা ছেলে ইংরেজির অক্ষর এ দিয়ে শুরু হয় তাহলে এমন ব্যক্তি খুবই আকর্ষণীয় হয়ে থাকেন।
এই অক্ষরে ব্যক্তিরা ভালোবাসা এবং কোনো সম্বন্ধকে গুরুত্ব দিয়ে থাকেন, কিন্তু এরা খুব একটা রোমান্টিক হন না। সমস্ত কিছু এরা দেরিতে পেয়ে থাকেন। বহু বাধা অতিক্রম করে সেই সমস্ত জিনিস লাভ করেন এরা। কিন্তু সাফল্য পেতে শুরু করলে এদের পেছন দিকে তাকাতে হয় না, সাফল্য চূড়ায় থাকেন এরা। জীবনকে সংঘর্ষ করতে হয়, কিন্তু অবশেষে নিজের লক্ষ্যে জয় হন এরা। এদের মনের জ্বর একটা খুব না থাকলেও দরকারের সময় এরা অগ্রবিবাহিত কাজ করে ফেলেন। তবে এরা রাগী মেজাজের হয়ে থাকেন। এরা লোকেদের সঙ্গে দেখা করতে এবং অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পছন্দ করেন। পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিয়ে থাকেন এরা। আপনার নামের প্রথম অক্ষর যদি আই হয় তাহলে আপনি সংবেদনশীল, জ্ঞান অর্জন করতে পছন্দ করেন এবং ভালোবাসতে জানেন। তবে দায়বদ্ধতা অভাব থাকার এদের কোনো সম্পর্কই খুব বেশি দিন স্থায়ী থাকে না। এই ব্যক্তিরা শুধুমাত্র ভালোবাসাই বুঝেন, ভালোবাসা দিয়ে তাদের মনও জয় করতে জানেন এরা। এরা ভাবুক প্রকৃতির, মাথা দিয়ে কোনো কাজ ভাবেন না, মনের কথা শোনেন এরা। তাই ওদের অনেকেই এদেরকে বোকা বানিয়ে দেয়। সবসময় মনের কথা শোনার জন্য অনেক কিছুই হারিয়ে ফেলেন এরা। জীবনে অনেক কিছু পেয়ে থাকলেও তার সুখই কম ভোগ করতে পারেন এরা। শিক্ষার ক্ষেত্রে বিশেষ জ্ঞান রাখেন এরা, অভাব হয় না, বিদেশ যাওয়ার সুযোগ পেয়ে থাকেন। নামের প্রথম অক্ষর এন হলে আপনি রোমান্টিক, সংবেদনশীল এবং কল্পনা জগতে বিরাজ করেন এরা। কোনো কিছু এদের কাছে বাধা হয়ে দাঁড়াতে পারে না। পার্টনারের প্রতি যত্নশীল হয়ে থাকেন এরা। এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা স্বাধীনতা পছন্দ করেন, অন্য কারোর কথা শোনেন না, কখন কি করে বসেন তা এরা নিজেও জানেন না। এরা সব সময় নিজের ব্যাপারে ভাবেন, যা পছন্দ করেন তা পাওয়ার ইচ্ছা রাখেন এরা। তবে তার জন্য এরা পরিশ্রম করতে নারাজ, প্রয়োজনের চেয়ে বেশি ঠোককাটা এবং স্বার্থপর হয়ে থাকেন। নিজের সমালোচনা পছন্দ করেন না, মৌলিক জিনিসের অভাব থাকে না এদের, লক্ষ্মীর কৃপাধন্য হয়ে থাকেন। নামের প্রথম অক্ষর কে, তারা ভীষণ লাজুক এবং কথা কম বলতে পছন্দ করেন। কাছের লোক ছাড়া কাউকে পেয়ারাও করেন না এরা। এরা সাধারণত খুবই ভালো মনের মানুষ, একজন ভালো বন্ধু এবং ভীষণ ভালো জীবনসঙ্গী হয়ে থাকেন। যা মনে থাকে তাই বলে দেয় এরা, কোনো কথা বলার আগে কিছুই ভাবেন না। নিজের ব্যাপারে ভাবতে পারেন, নিজের লাভের জন্য যে কোনো পর্যায়ে যেতে পারেন এরা। অন্যের অর্থ উপার্জন করেন, কিছু মান সম্মানের তর্ক করেন না। এদের সকলেই ভয় পায়। এ অক্ষর দিয়ে যাদের নাম তারা বেশিরভাগ ব্যবসায়ী হয়ে থাকেন, ঝুঁকি নিতে ভালোবাসেন। এরা দেখতে খুবই সুন্দর হয়ে থাকেন, অনেকেই এদের প্রতি আকর্ষণীত হয়ে থাকেন। বাহ্যিক সৌন্দর্য পছন্দ করেন এরা।
যাদের নামের প্রথম অক্ষর জি, তারা কোনো কিছুই সহজে সন্তুষ্ট হন না। এরা সবসময় নিজেকে নিয়ে আদর্শ বলে মনে করেন। যে কোনো ক্ষেত্রেই এরা ভীষণ সক্রিয় হয়ে থাকেন। আশেপাশে মানুষের কাছ থেকে খুব কাজে নিয়ে গুরুত্ব দিয়ে থাকেন। এই অক্ষর নামের ব্যক্তিরা খুবই পরিষ্কার হয়ে থাকেন, তাই অনেক সমস্যার সম্মুখীন হন এরা। এরা ভুল বারবার করেন না, ভুল থেকে শিক্ষা নেন এরা। এদের বন্ধুর সংখ্যা কম, শান্তিপ্রিয় এবং আত্মবিশ্বাসী মানুষ, কিন্তু রেগে গেলে কারো কথা শোনেন না, কথা কম বলেন। নামের প্রথম অক্ষর এম। এরা সাধারণত স্বাধীনচেতা মানসিক হয়ে থাকেন। এরা শিল্পী, ক্ষেত্র বিশেষ স্বার্থপরও হয়ে থাকেন এরা। নিজের ধারণাটাই সবসময় সঠিক বলে মনে করেন এরা। অনেক সময় সবকিছু ভুলে গিয়ে নিজের মতো দিন কাটাতে পছন্দ করেন। এরা খুব ভাবুক স্বভাবের হয়ে থাকেন। এরা সবসময় গভীর চিন্তায় ডুবে থাকেন। এই কারণে এদের অন্যজন আঘাত প্রমাণিত হতে পারে। তাই এমন ব্যক্তিকে কখনো বিরক্ত করবেন না। কোনো কিছু একবার ধরে নিলে সহজে তা ছাড়তে চান না এরা। ভাগ্য এদের সঙ্গেই থাকে, তাই অর্থ এবং সম্মান দুটোই এদের হাতের মুঠোয় থাকে। এম দিয়ে যাদের নাম শুরু হয় তারা রাজনৈতিক ক্ষেত্রকে ক্যারিং হিসেবে নির্বাচিত করেন। এরা সুবক্তা এবং লেখক প্রকৃতির হয়ে থাকেন। এস, যাদের নামে এস দিয়ে শুরু তারা কোনো কাজ করার আগেই ফল পেতে চান। অতিমাত্রায় সংবেদনশীল, রোমান্টিক, উদাস এবং শান্তপ্রিয় হয়ে থাকেন। এই গুণগুলো থাকার জন্য বহু মহলে এদের ভীষণ জনপ্রিয়। তবে ক্ষেত্র বিশেষ স্বার্থপরও হয়ে থাকেন এরা। বহুমুখী প্রতিভার অধিকারী হন এরা। কথা খুব বেশি বলেন, আবার খুব বেশি সমালোচিত হয়ে থাকেন। রহস্যময় সহজে নিজের কথা কাউকে জানাতে চান না। নিজের ভালোবাসার প্রতি খুবই সতর্ক, সন্দেহ বাতিগ্রস্ত হয়ে থাকেন। কারণ এরা নিজের ভালোবাসার অন্যের সঙ্গে ভাগ করতে চান না। অর্থ এবং সম্মান দুটোই লাভ করেন এরা। নিজের জিনিস কারোর সঙ্গে ভাগ করে নেন না। কিপটে লোক দেখানো পছন্দ করেন। মনের দিক থেকে খুব একটা খারাপ হয় না, তবে এই সমস্ত স্বভাবের কারণে অনেকেই এদের ভুল বুঝে থাকেন। নামের প্রথম অক্ষর এফ হলে তারা উদাস প্রকৃতির এবং রোমান্টিক হয়ে থাকে। এরা সাধারণত মানুষ হিসাবে খুবই ভালো, কিন্তু একবার কারোর আঘাত পেলে প্রতিশোধন প্রণয়ও হয়ে ওঠেন। এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা জীবনে ভালোবাসা স্থান সর্বোপরি। এরা প্রয়োজনে বেশি ভাবুক হয়। এই অক্ষরের লোকের নামেরা লেখক প্রকৃতির হয়ে থাকেন।
যেখানে যান সেখানে সকলের সঙ্গে আপন করে নেন এরা। এরা খুব আকর্ষণীয় এবং রোমান্টিক হয়ে থাকেন। এরা সকলের সঙ্গে সাহায্য করতে থাকেন, খুবই আত্মবিশ্বাসী। জীবনের সমস্ত কিছুই ভারসাম্য বজায় রাখতে পারেন এরা। যাদের নামের প্রথম অক্ষর এল, এরা রোমান্টিক। এদের কাছ থেকে সবই গুরুত্বপূর্ণ হলো জীবনসঙ্গী। বুদ্ধিদীপ্ত মানুষের এরা নিজের জীবনসঙ্গী হিসাবে বেছে নেন। রোমাঞ্চপ্রিয় এবং বিপদে ঝাঁপিয়ে পড়তে ভালোবাসেন। ভালোবাসা এবং রোমাঞ্চ এদের কাছে সবই হয়ে থাকে। সব কথাই মন দিয়ে ভাবেন এরা। যে কোনো সম্পর্কের খুবই গুরুত্ব দিয়ে থাকেন, কাউকে কষ্ট দেন না এরা। ছোট ছোট জিনিস নিয়ে এরা খুবই খুশি থাকেন। সমাজ এবং পরিবার গুরুত্বপূর্ণ অংশ। সাফল্য লাভ করেন এরা। সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করেন। সাহিত্যকে কেয়ারিং হিসাবে বেছে নেন। অর্থভাব হয় না এদের। যাদের নামের প্রথম অক্ষর যে শুরু হয় তারা জন্মগত অতিকভাবে অত্যন্ত সচল এবং দয়ালু হয়ে থাকেন। অন্যদের কষ্ট সাহস করতে পারেন না। অন্যদিকে এসব সমস্ত ব্যক্তিরা ভীষণ রোমান্টিকও হয়ে থাকেন, কিন্তু ভালোবাসার উপর বিশ্বাস রাখতে পারেন না এরা। শরীরের পাশাপাশি এদের মনও খুব সুন্দর এবং নখবাজ হয়ে থাকেন। যা চান তা নিজের জোর করে হাসিল করে থাকেন এরা। টাকা, সম্মান, ভালোবাসা সবই এদের কাছেই থাকে। জীবনে খুব উন্নতি করেন এরা। এ অক্ষর দিয়ে যাদের নাম শুরু, জীবনসঙ্গিনীর নাম খুবই ভাগ্যশীল হয়ে থাকে। নামের প্রথম অক্ষর টি হলে তারা আবেগপ্রবণ হয়ে থাকেন। কঠিন পরিস্থিতিতে মন স্থির করে রাখতে পারেন এরা। কল্পনাপ্রিয় মানুষ, নিজের পছন্দই জীবন চলতে ভালোবাসেন এরা। সকলের সঙ্গে সম্পূর্ণ স্থাপন করে চলেন, তবে কারো উদ্দেশ্যে শুনতে মোটেই পছন্দ করেন না এরা। যাদের নাম এই অক্ষর দিয়ে শুরু হয় তারা বুদ্ধিমতী হয়ে থাকেন। অর্থ এবং অর্জন করলেও ভালোবাসা খুবই কাঁচা, তবে এরা খুবই কেয়ারিং হয়ে থাকে। তবে নিজের মনের ভাব ব্যক্ত করে পারেন না এরা। সুখ দুঃখ সকলের সঙ্গে ভাগ করে নিতে পারেন না এরা। সকলকে খুশি রাখতে এবং সুখ দুঃখ দূর করতে চলে যান এরা। তো ভিউয়ার্স, আজ ছিল আমাদের এই ভিডিও। ভিডিওটি সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুল করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর এমনই ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।